আজকে থেকে আমরা ভিসি স্যারের সাথে মিটিং করে এই কথা বলতে চাই, জগন্নাথে কোনো সমন্বয়ককে যদি পরিচয় না দিতে পারে, কোনো সমন্বয়কের কথায় জগন্নাথে কোনো কিছু হবে না, কোনো সময় নিব না। আজকে থেকে জগন্নাথের সমন্বয়ককে অবঞ্চিত ঘোষণা করলাম।
আপনারা কিসের প্রেক্ষিতে এই কথাটা বলতেছেন?
আমরা সবাই সাধারণ শিক্ষার্থী, সবার
আন্দোলন করছে সবাই, সমন্বয় কিসের?
দালালি করার কারণে।
সবাই আন্দোলন করছে।
মাসুদ ভাই,
অবাঞ্ছিত ঘোষণা করা।
কাদের সমন্বয়কদের? সমন্বয়কদের?
আরেকবার, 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 আরেকবার দেখি, সবাই দাঁড়ান না, এখানে। সাধারণ শিক্ষার্থীদের সাথে আমরা মিশতে দেব না। সাধারণ শিক্ষার্থীরা সাধারণই থাকবে। কোনো এই অমুক সমন্বয়ক, অমুক বাল ফলানো নেতা, অমুক সে, আমরা কাউকে মানব না।
এইখানে
কোনো তেলবাজকে আমরা চাই না।
যে তেলবাজি করবে। আজকের বিষয়টা আমরা ভিসি স্যারের কাছে গেছিলাম যে যে কয়টা বিষয় আমাদের ওখানে উত্থাপিত হয়েছে এবং আমাদের আশ্বাস দিতে সেগুলো আমরা লিখিত আকারে আজকেই চাই, এভাবে আমরা দাবি জানাইতে। কিন্তু নামধারী সমন্বয়ক এসে সে প্রশাসনের দালালি করে সে অন্য জায়গায় ডাইভার্ট করে নিয়ে গেছে।
সরাসরি এই ভিসি এক দালাল, তারা এক দালাল এটা।
আমাদের কথা হচ্ছে আমরা নুরনবী নামক কেউ যাতে সমন্বয়ক, পরগাছা যেন সমন্বয়ক দাবি যদি করে, ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীরা পরে আপনারা দেখে নেবেন। ঠিক আছে, আমরা আজকে থেকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।